Hello friends, পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে মানুষের মতো উন্নত জীব আছে। পৃথিবীর একদিকে আছে আকাশের উজ্জ্বলতম গ্রহ শুক্র এবং অপরদিকে আছে লাল মাটির চাদরে ঢাকা মঙ্গল গ্রহ। এই দুটি গ্রহ সম্পর্কে বিজ্ঞানীদের বিস্ময়ের অন্ত নেই। অনন্তকাল থেকে মানুষের মনে এই দুটি রহস্যময় গ্রহ সম্পর্কে কিছু প্রশ্ন উঁকি মেরেছে। গ্রহ দুটিতে কি অক্সিজেন আছে? গ্রহ দুটিতে কি জলের অস্তিত্ব থাকা সম্ভব? অদূর ভবিষ্যতে এই গ্রহ দুটিতে কি মনুষ্য বসতি গড়ে তোলা সম্ভব হবে? ইলন মাস্ক কিভাবে পৃথিবীর বাইরে অন্য গ্রহে শহর বানানোর পরিকল্পনা করছেন? প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেওয়ার জন্য চলুন শুক্র আর মঙ্গল গ্রহে দশ মিনিটের একটা ট্যুর করে আসা যাক। শুক্র হল সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ, যাকে পৃথিবীর সিস্টার প্ল্যানেটও বলা হয়। সূর্য এবং চাঁদের পর শুক্র গ্রহই হল আকাশের তৃতীয় উজ্জ্বলতম জ্যোতিষ্ক। তোমরা জানো কি, কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ঘন মেঘ গ্রহটিকে চাদরের মতো ঘিরে রয়েছে, আর তাই সূর্যের সেভেন্টি পার্সেন্ট আলো এই গ্রহের মেঘে প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। সেই জন্যই এই গ্রহটিকে পৃথিবী থেকে এত উজ্জ্বল ও সুন্দর দেখায়। তাই রোমানদের সৌন্দর্যের দেবী ভেনাসের নাম থেকে শুক্র গ্রহের ইংরাজি নাম হয় venus. আবার অতীতে শুক্র গ্রহকে লুসিফার বলা হতো। ল্যাটিন শব্দ লুসিফার কথার অর্থ হল লাইট ব্রিঙ্গার। তোমরা জানো কি শুক্র গ্রহে কোন দিকে সূর্য ওঠে? শুনলে অবাক হয়ে যাবে। সাধারণত সৌরজগতের গ্রহগুলি পশ্চিম থেকে পূর্বে অর্থাৎ ক্লকওয়াইজ নিজের চারিদিকে আবর্তন করে, কিন্তু শুক্র গ্রহ ঠিক এর বিপরীত, অর্থাৎ এই গ্রহটি পূর্ব থেকে পশ্চিমে নিজের চারিদিকে আবর্তন করে, আর তাই এই গ্রহটিতে পশ্চিম দিকে সূর্য ওঠে এবং পূর্ব দিকে সূর্য অস্ত যায়। গ্রহটির এই বিপরীতমুখী আবর্তন সম্পর্কে বিজ্ঞানীদের ধারণা, একটা সময় ছিল যখন বিশাল আকৃতির কোনো গ্রহাণু শুক্র গ্রহে আঘাত হানে এবং তার ফলে গ্রহটির আবর্তনের দিক পরিবর্তন হয়ে যায়। তোমরা নিশ্চয়ই জানো এই গ্রহটিকে পৃথিবী থেকে খালি চোখে দেখা যায়। পৃথিবী থেকে এই গ্রহটিকে যখন ভোরবেলায় পূর্ব আকাশে দেখা যায় তখন তাকে আমরা শুকতারা বলি, এবং যখন পশ্চিম আকাশে সূর্যাস্তের পর দেখা যায় তখন তাকে আমরা সন্ধ্যাতারা বলি। অর্থাৎ শুকতারা বা সন্ধ্যাতারা কোনো নক্ষত্র নয়, আসলে এটি শুক্র গ্রহ।
বুধ গ্রহটির মতো শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। বিজ্ঞানীদের ধারণা, এই গ্রহটির মাধ্যাকর্ষণ শক্তি কম হওয়ার জন্য এই গ্রহটি কোনো উপগ্রহ ধরে রাখতেই পারে না। আর একদল বিজ্ঞানীদের ধারণা, একসময় এই গ্রহটির উপগ্রহ ছিল, কিন্তু কোনো উল্কার আঘাতে সেই উপগ্রহটি শুক্র গ্রহে আছড়ে পড়ে এবং শুক্র গ্রহের সাথে মিশে যায়। তোমরা শুনলে অবাক হবে, পৃথিবীতে যখন দুশো তেতাল্লিশ দিন সম্পূর্ণ হয়, শুক্র গ্রহে তখন মাত্র একদিন সম্পূর্ণ হয়। এই ঘটনার জন্য দায়ী এই গ্রহের আবর্তন বেগ। সৌরজগতের গ্রহগুলির মধ্যে শুক্র গ্রহটির আবর্তন বেগ সবথেকে কম, আর তাই নিজের চারিদিকে ঘুরতে শুক্র গ্রহ সবথেকে বেশি সময় নেয়, আর সেই জন্য এখানে একটি দিনের দৈর্ঘ্য সবথেকে বেশি হয়। শুক্র গ্রহ নিজের চারিদিকে একবার পূর্ণ আবর্তন করতে সময় নেয় দুশো তেতাল্লিশ আর্থ ডে। অপরদিকে সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় দুশো চব্বিশ আর্থ ডে। অর্থাৎ এই গ্রহে একটা দিন একটা বছরের থেকেও বড় হয়। ইন্টারেস্টিং, তাই না? বাই the way, অনেক পরিশ্রম করে এক একটা ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট বক্সে জানিও কোন পয়েন্টটা তোমাদের সবথেকে ভালো লেগেছে এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে ninety six point five percent রয়েছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড যেহেতু একটি গ্রিন হাউস গ্যাস, অর্থাৎ এই গ্যাসটি তাপ ধরে রাখতে সক্ষম, তাই শুক্র গ্রহ হল সৌরজগতের উষ্ণতম গ্রহ। এই গ্রহের গড় উষ্ণতা প্রায় চারশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুমণ্ডল এত উষ্ণ হওয়ায় গ্রহটির পৃষ্ঠদেশে জল থাকা সম্ভবই নয়, তাই সব জলই বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মিশে থাকে। এই গ্রহটিতে হওয়া বৃষ্টিরও একটি বিশেষত্ব রয়েছে। পৃথিবীতে যখন বৃষ্টি হয় তখন তোমাদের অনেকেরই সেই বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে, বাট ট্রাস্ট মি, এই গ্রহটির বৃষ্টিতে তোমার একেবারেই ভিজতে ইচ্ছা হবে না, কারণ এখানে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়, আর এই বৃষ্টিতে ভিজলে তুমি মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে যাবে। তোমরা নিশ্চয়ই জানো, পৃথিবীর সবথেকে দ্রুততম ঝড় হলো টর্নেডো, যার গতিবেগ ঘন্টায় ম্যাক্সিমাম একশো কুড়ি কিলোমিটার। তোমরা জানলে অবাক হবে, শুক্র গ্রহে তিনশো বাইশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সব সময় ঝড় বইছে। অপরদিকে এই গ্রহটির আবর্তন বেগ মাত্র ছয় দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ শুক্র গ্রহের আবর্তন বেগের তুলনায় এই গ্রহে প্রবাহিত ঝড়ের বেগ অনেক গুণ বেশি।
শুক্র গ্রহের বায়ুমণ্ডলের ঘনত্ব এতটাই বেশি যে এখানে বায়ুর চাপ পৃথিবীর বায়ুর চাপের তুলনায় নব্বই গুণ বেশি। বলা যেতে পারে সমুদ্রের এক কিলোমিটার গভীরে জলের যে চাপ হয়, শুক্র গ্রহের বায়ুমণ্ডলীয় চাপ ততটাই। স্পেস স্যুট ছাড়া যদি কোনো মানুষ শুক্র গ্রহে নামে, তাহলে এই গ্রহের বায়ুমণ্ডলীয় চাপ মানুষটিকে একেবারে দুমড়ে মুচড়ে দেবে। আর গ্রহটির বায়ুমণ্ডলে অক্সিজেন না থাকায় মানুষ দম বন্ধ হয়ে এমনিই মারা যাবে। বিজ্ঞানীদের অনুমান, আজ থেকে প্রায় সত্তর কোটি বছর আগে শুক্র গ্রহের জলবায়ুর পরিবর্তন হয় এবং কোনো এক অজানা কারণে এই গ্রহটিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ ক্রমশই বাড়তে থাকে। এর ফলে এই গ্রহের বায়ুমণ্ডলের ঘনত্ব অত্যধিক বৃদ্ধি পায়। এটি রান অ্যাওয়ে গ্রিনহাউস এফেক্ট নামেও পরিচিত। তবে বিজ্ঞানীদের অনুমান, একসময় শুক্র গ্রহে জীব সৃষ্টির অনুকূল জলবায়ু ছিল এবং গ্রহটিতে জলও ছিল। পরবর্তীকালে উষ্ণতা বৃদ্ধির ফলে সমস্ত জল বাষ্পীভূত হয়ে যায়। পৃথিবীর মতো শুক্র গ্রহেরও কেন্দ্রমণ্ডল লোহা দিয়ে গঠিত। পৃথিবীর কেন্দ্রমণ্ডল লোহা দিয়ে গঠিত হওয়ায় এবং পৃথিবীর আবর্তন বেগ যথেষ্ট বেশি হওয়ায় পৃথিবীর চারিদিকে একটি তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি হয়েছে, যা সূর্যের ক্ষতিকারক রশ্মিগুলোকে পৃথিবীতে আসতে দেয় না। শুক্র গ্রহের আবর্তন বেগ খুব কম হওয়ায় গ্রহটির কোনো ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে পারেনি, তাই সূর্যের অত্যন্ত ক্ষতিকারক রশ্মিগুলোও গ্রহটিতে আছড়ে পড়ে। এর ফলেও গ্রহটিতে জীবন সৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি হওয়া সম্ভব নয়। যেহেতু শুক্র হল পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ, তাই বিজ্ঞানীদের প্রথম লক্ষ্য ছিল শুক্র গ্রহে মহাকাশযান পাঠিয়ে ওখানকার বায়ুমণ্ডল সম্পর্কে গবেষণা করা। সাল উনিশশো একষট্টি সোভিয়েত রাশিয়া প্রথম শুক্র গ্রহে মহাকাশযান পাঠায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় অভিযানটি ব্যর্থ হয়। উনিশশো বাষট্টি সালে মার্কিন মহাকাশযান ম্যারিনার টু প্রথম সফলভাবে শুক্র গ্রহে অবতরণ করে এবং এর পাঠানো তথ্য থেকে বিজ্ঞানীরা প্রথম জানতে পারেন এই গ্রহটির বায়ুমণ্ডল অত্যন্ত উষ্ণ এবং মনুষ্য বসতি নির্মাণের পক্ষে একেবারেই প্রতিকূল। আবার দেখা হবে পরের ইন্টারেস্টিং ভিডিওতে। তোমরা এতক্ষণ দেখছিলে এডুকেয়ার চ্যানেল, আর আমি তাপস দাস সাইনিং অফ।